আজকের ভিডিওটা হচ্ছে আমরা যে বোলোনিয়া শহরে ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকে রেল থেকে নামার পরে কনেলিয়ানো শহরে আমাদের নামতে হয়, এখান থেকে বাস ধরে আমাদের বাসায় যেতে হয়। তো এখানে যখন আমরা নামলাম, নামার পরে দেখলাম চারিদিকে এত সুন্দর করে আয়োজন করেছে নাতালে বা ক্রিসমাসের জন্য। তো বাবু তো এগুলো দেখে কান্নাকাটি শুরু করেছে, এগুলোতে ও উঠবেই। তো ওকে নিয়ে এখানে আমরা অনেকটা সময় খুব সুন্দর একটা সময় পার করেছি। তো ওকে হচ্ছে এটার মধ্যে উঠিয়েছিলাম, তো সাথে আমরা দুইজনও উঠিয়েছিলাম যেহেতু ছোট বাবু এর জন্য। তো চলুন আজকের ভিডিওটা উপভোগ করি। আর কি বলবো, এই যে ক্রিসমাসের সময় যে যেরকম আমরা হচ্ছে ঈদের জন্য সারাটা বছর ওয়েট করে থাকি, তো ওরাও হচ্ছে ক্রিসমাসের জন্য সারাটা বছর ওয়েট করে থাকে। আর চারিদিকে যেমন আমাদের সময় ঈদের মধ্যে একটা আনন্দ থাকে, এখন হচ্ছে অনেকটা ওদেরও আর কি, আমরা যেরকম ঈদ আনন্দ করি, ওরা হচ্ছে এই সময় বা ক্রিসমাস বা নাতালের মধ্যে অনেক অনেক আনন্দ করে থাকে। এর জন্য চারিদিক এত সুন্দর করে সাজে। তো আমরা হচ্ছে এই নাগরদোলাটাতে উঠে পড়েছি, আর এই ভাইয়াটা আমাদেরকে বলে দিচ্ছিল কিভাবে কি করতে হবে।
Allora, tenete premuto il tasto per andare su e lo mollate per venire giù. Se invece volete ruotare con la pallina, girate a destra e a sinistra lentamente, va bene?
এটা কি মুভ করলে উপরে হইব?
এই রাইডটাতে উঠার পরে না অনেক বেশি ভালো লাগছিল, কারণ এখান থেকে চারোদিকে যে সুন্দর করে সাজিয়েছে, ডেকোরেশন করেছে, সব কিছু এখান থেকে বসে আমরা কিন্তু উপভোগ করতে পারছিলাম। এই যে দেখুন, যখন এই যে ঘুরতেছিল এই নাগরদোলাটা, এখান থেকে এত সুন্দর লাগছিল এই চারিদিকের আয়োজনটা, মনে হচ্ছিল যে বিশাল একটা জমজমাট একটা আয়োজন, দেখতে কিন্তু খুব ভালোই লাগছিল।
একটু সামনে আসাতেই এখানে আবার দেখলাম আমরা যে বাংলাদেশে ঘোড়ার যে একটা চরকিতে উঠি, এখানে ওরকমই ছিল। তো চলুন সামনে যাই দেখি। আর বাবু তো কান্নাকাটি শুরু করেছে, সে এটাতেও উঠবে। তো বাবুর পাপা হচ্ছে বাবুকে আর দেরি না করে এটাতে ওঠার জন্য এখান থেকে টিকিট কেটে নিয়েছে। আর বাবুর পাপা আর বাবু হচ্ছে এখানে উঠবে, এর জন্য তো বাবু মহা খুশি হয়ে গিয়েছে।
কি উঠবে? টাইগার? ওরে বাবা রে বাবা, ঘোড়ায় উঠো, ঘোড়ায় উঠো।
হাঁটতে হাঁটতে আমরা একটু সামনের দিকে চলে আসলাম। আর এখানে আসার পরে এই দোকানটা দেখে না অনেকটা আশ্চর্য হয়ে গিয়েছি। হিউজ পরিমাণে খেলনা রয়েছে। আর সামনে যে কন্টেনারগুলো দেখতেছেন না, এটা আসলে একটা খেলার মাধ্যমে জিততে হয়। ওই যে কন্টেনারগুলা, এই যে এখানে দুটো বল আছে, এই দুটো বল দিয়ে হচ্ছে কন্টেনারগুলো হচ্ছে ফেলতে হবে, তাহলে আপনি ওখান থেকে খেলনা নিতে পারবেন না আর কি, এরকম এরকমভাবে বলছে। তো এই ভাইয়ারা দেখলাম যে এই খেলাটা খেলবে। তো আমি প্রথমে দেখে ভাবছিলাম যে খেলাটা অনেক ইজি, বাট পরে দেখলাম যে যখন খেললো কন্টেনারগুলো হচ্ছে হিউজ পরিমাণে ওয়েট, ওগুলো আপনি এত সহজে হচ্ছে ফেলতে পারবেন না, অনেক ওয়েট কন্টেনার। তো এই যে দেখুন, এই যে এখন এই ভাইয়াটা হচ্ছে খেলাটা খেলবে। এই আর বলটাও না দেখলাম যে ওখানে যে একটা সিঁড়ির মতন দিয়ে রাখছে সেটার উপরেই যাচ্ছে না। তো দেখুন আপনারাও।
dieci euro cinque tiri, prego. Vai pure, primo tiro.
ও
Questa era di prova, ok? Lasciamo un po' di spazio se ha bisogno.
তোমার দরকার নেই না, এটা ওই পর্যন্তই যাইবো, এটা উপরে উঠে না।
Secondo tiro.
ওয়াও, আহা, উপরে উঠাও।
Terzo tiro. Avete mai giocato a pallone? Non credo. Poco.
ওই দেখো, ওই দেখো, ওই দেখো গেম খেলে। ও, ওগুলো ওয়েট মনে হয়, এর জন্য পড়ে নাই।
Ultimo tiro.
দরকার নেই, হুদয়। শক্ত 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 দিকে পড়ে না, কোনো দরকার নেই। চলো।
আপনাদের ভাইয়া তো এটা খেলার জন্য পাগল হয়ে গেছে, সে এটা খেলবেই। পরে আমি বলছি এটা খেলার কোনো দরকার নেই, কারণ এগুলো হচ্ছে জিততে পারবে না। যাই হোক, এই ভাইয়াটা পরে দেখলাম যে ওরা তো খেলায় জিততে পারলো না, তারপরেও ওদেরকে হচ্ছে এখানে পুতুল দিছে, কারণ ওরা তো হচ্ছে বলটা একদম ওই পর্যন্ত শ্যুট করতে পারছে, যদিও কন্টেনারগুলো ফেলতে পারে নাই তারপরও। তো যাই হোক, সান্ত্বনা পুরস্কার হিসাবে এখানে পুতুল দিয়ে দিছে।
ব্যস্ত নগরীতে অনেকটা সময় কাটানোর পরে এখন আমরা চলে যাচ্ছি বাসের উদ্দেশ্যে। এই সুন্দর ব্যস্ত নগরী ছেড়ে আমরা এখন চলে যাব আমাদের নীরব নিরিবিলি যে এলাকা রয়েছে সেখানে। ভালোই লাগে ব্যস্ত নগরীতেও ঘোরাঘুরি করতে, কিন্তু সব মিলে আমার কাছে কেন জানি আমাদের এলাকাটা যে নীরব নির্জন জায়গা, সেটা আস্তে আস্তে এত বেশি ভালো লেগে গেছে যে মনে হয় যে ব্যস্ত নগরীতে আসলে ভালো লাগে, একদিনের জন্য ঘুরলাম টুরলাম, কিন্তু সব সময়ের জন্য না। এই যে দেখুন আমাদের বাসও চলে এসেছে, এখন আমরা বাসে চলে বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কাছে কেমন লাগলো এই ভিডিওটা, কেমন লাগলো এই আয়োজনগুলো, চারিদিক সুন্দর করে সাজিয়েছে, বিশেষ করে বাচ্চারা অনেক বেশি খুশি হয় নাগরদোলা, তারপর হচ্ছে ঘোড় ঘোড়া, তারপর চরকি, এগুলোতে উঠতে পেরে। তো ওদের জন্য সব ঠিক আছে, বাচ্চারা অনেক বেশি খুশি হয়। তো যখন আগে বাংলাদেশে ছিলাম, বাবুকে তো আমি দুই দিন পর পর শিশু মেলাতে নিয়ে যেতাম, এগুলো তো উঠতো এই রাইড টাইডে। কিন্তু এখানে চলে আসার পরে আশেপাশে কোনো রাইডই ছিল না, তো অনেকদিন পরে হচ্ছে এগুলোতে উঠতে পেরে অনেক বেশি খুশি হয়েছে। যাই হোক, ব্যস্ত নগরী ছেড়ে চলে যাচ্ছি আবার সেই আমাদের নীরব নির্জন জায়গায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো একটা ব্লগে। আল্লাহ হাফেজ।